আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকাল থেকেই শুরু করেছি, সকালের নাস্তা, তারপরে দুপুরের খাওয়া দাওয়া, এরপর বিকেলবেলা একটু চলে গেলাম ঘুরতে। তো বিকেলবেলা ঘুরতে গিয়ে এত মজাদার একটা মালাই চা খেয়েছি, তারপরে ফুচকা খেয়েছি, মোমো খেয়েছি, কিন্তু তার সাথে প্রচুর পরিমাণ মশা ছিল। যখন সন্ধ্যা হয়ে গিয়েছিল কি পরিমাণ যে মশার কামড় ছিল, মানে বসার কোনো উপায় ছিল না। তারপর যখন চলে আসবো তখন আরেকটা স্পেশাল মালাই চা খেয়ে আসলাম, এত মজাদার মালাই চা। আর এটা হচ্ছে দিয়াবাড়িতে। তো খুবই ভালো লেগেছে, এত সুন্দর পরিবেশে এরকম বিকেলবেলা, শীতের বিকেলে এরকম মালাই চা। তো সব কিছুর পরেই সকালবেলা ঘুম থেকে উঠে নিলাম। তো ঘুম থেকে উঠেই তো অনেক কাজ থাকে, আর সবচেয়ে বড় কাজ হচ্ছে এখন কম্বল মশারি এগুলো ওঠানো। গরমকালে তো এই ঝামেলাটা থাকে না, তো এটা একটা খুবই বড় একটা কাজ। তো মা তো নাস্তা বানিয়ে রেখেছিল, আমাকে আর নাস্তা বানাতে হয়নি। তো সকালবেলা উঠে এক কাপ গরম গরম বিস্কিট চা খেয়ে নিলাম। তো গরম গরম চায়ের সাথে বিস্কিট খেয়ে নিলাম। তারপর তো নাস্তা বানানো হয়ে গিয়েছে, নাস্তাও খেয়ে নিলাম। তো দুপুরবেলা হচ্ছে সাদা পোলাও করেছে, মুরগির মাংস করেছে, ডিম ভুনা করেছে। তো এই তো দুপুরবেলা সব কিছু মানে বাজার চলে আসছে, দুপুরে রান্না বান্না করতে হবে, তাই আমি মুরগিটা কেটে নিলাম আর এই ফাঁকে ডিমটাও সিদ্ধ বসিয়ে দিলাম। তো চিন্তা করছিলাম আসলে জীবন তো জীবনের মতো চলে যাচ্ছে, জীবন থেকে আরও একটা বছর চলে যাচ্ছে, দুই হাজার চব্বিশ এই তো চলে যাবে যাবে, আর মাত্র হাতে কয়েকটা দিন আছে, তো দুই হাজার পঁচিশ সাল শুরু হয়ে যাবে। জীবনে কত প্রাপ্তি, কত কিছু হারানো পাওয়া, সব কিছু মিলিয়ে একটা জীবন থেকে একটা বছর চলে গেল। তো আমি ভাবতেছি যে আসলে জীবন থেকে তো একটা বছর চলে গেল, জীবন থেকে তো এক বছর হায়াতও কমে গেল। কারণ প্রতিটা বছর, প্রতিটা দিন, প্রতিটা সময়ে পাস হওয়ার সাথে সাথে আমাদের আয়ুটাও কমে যাচ্ছে। তো দুই হাজার চব্বিশ সালে এসে যখন দুই হাজার পঁচিশ সাল চলে আসলো, তো জীবন থেকে সে একটা বছরই চলে গেল, আর আমরাও মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি। জানি না জীবনের আর কতটা দিন বাকি আছে। তো সময়ের সাথে সাথে মৃত্যু আমাদের ঘনিয়ে আসতেছে। আমরা সবাই চাই জীবনে অনেক সফল হতে, কিন্তু সফল হতে হতে আমাদের জীবনের অনেক কিছুই আমরা ভুলে যাই। টাকা আর সময়ের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো, তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা রয়েছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকু সময় অবশিষ্ট আছে। আর এই জন্যই মহান আল্লাহ তাআলা বলেছেন, সময়ের শপথ, মানুষ নিশ্চয়ই ক্ষতির মধ্যে রয়েছে। এর কারণ মানুষ নিজেই অর্থ সম্পদের ব্যাংক ব্যালেন্স তো জানে, কিন্তু কতটুকু সময় যে তার জীবনে আর বাকি আছে তা তো সে জানে না। আর ওই একটা ফাঁদেই পড়ে, অর্থাৎ মৃত্যুর সময় মনে হয়, আহা কত কিছুই তো করিনি, কত কাজ বাকি রয়ে গেছে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে মহান সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ দান মনে করা উচিত। প্রতিটি মুহূর্তকেই এনজয় করা উচিত। এত টেনশন পেরেশানি দিয়ে কি হবে? নিজেকে একদম শূন্য বানিয়ে ফেলো। এই পৃথিবীতে তুমি একজন মুসাফির হিসেবে এসেছো, চলেও যাবে। শুধুমাত্র মহান সৃষ্টিকর্তার দেওয়া আদেশ নির্দেশগুলো মাথায় রেখে আর যাবতীয় সব দুনিয়ার ধারে পেরেশানি মাথায় রেখে মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, একদম শূন্য হয়ে যাও। তাহলে আর হারানোর মতো কোনো ভয় তোমার পিছনে কাজ করবে না। জীবনসঙ্গী হিসাবে এমন কাউকে প্রয়োজন যে তোমার সুখে হাসতে পারে এবং তোমার দুঃখে সমানভাবেই কাঁদতে পারে। এই পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকব এটা আসলে গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের মনে আমরা কতদিন বেঁচে থাকব। যদি কষ্টে থাকো তাহলে জেনে রেখো পাপ ক্ষয় হচ্ছে, আর যদি আনন্দে আত্মহারা হয়ে যাও সেই সময়টাকেও মনে রাখবে তোমার পূর্ণ ক্ষয় হচ্ছে। যদি কখনো নিজেকে খুব বেশি একা মনে হয়, অসহায় মনে হয়, তখন একটু স্মরণ রেখো এই পৃথিবীতে তুমি একাই এসেছিলে আর এখান থেকে তোমাকে একাই চলে যেতে হবে। তাই জীবনে এত পাওয়া এত না পাওয়া সব কিছু নিয়ে বসে না থেকে আল্লাহকে স্মরণ করা প্রতিটা মানুষেরই উচিত, কারণ সময় চলে যাচ্ছে সময়ের মতো। মানুষ এখন টাকার পিছনে দৌড়াতে দৌড়াতে নিজের ব্যক্তিত্ব, নিজের আপনজনকেই ভুলে যাচ্ছে। তার আপনজনের পাশে বসেও মানুষ তাকে সময় দিচ্ছে না। অথচ এই জীবনটা কিন্তু খুব বেশি দিনের নয়, খুব ছোট্ট একটা জীবন। আর এই ছোট্ট একটা জীবনে মানুষ কত কিছুই না করে, মানুষ কত অহংকার করে, মানুষ কত দাম্ভিকতা করে, মানুষ কত ফুটানি করে, কিন্তু দিন শেষে কিন্তু সবাইকে একই স্থানে চলে যেতে হবে, কারো সাথেই কিছু যাবে না। তাই জীবনকে এমনভাবেই গড়া উচিত, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তাই অর্থের পিছনে না ছুটে একটু নিজের পরিজন, তারপরে নিজের জন্য সময় বের করা অনেক ইম্পর্টেন্ট। আর সব সময় আল্লাহর দেওয়া এই জীবনটাকে উপভোগ করতে হয়, আল্লাহকে স্মরণ করতে হয়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়, আলহামদুলিল্লাহ বলতে হয় সব কিছুর জন্যই। তো আমরা আসলে সব কিছুর জন্য আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলি না। আমাদের যখন অনেক আনন্দ, অনেক সুখ হয় তখন আমরা আল্লাহকে ভুলে যাই। আবার যখন আমরা কষ্টে পড়ে যাই তখনও আমরা আল্লাহকেই দোষ দিই, কেন আল্লাহ দিল না। আসলে মানুষ যাই কিছু করে না কেন, এটা তার দুই হাতের কামাই, হোক সেটা ভালো হোক সেটা মন্দ। তো দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে তো নিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে চলে গেলাম। যেহেতু মেট্রো রেল দিয়ে যেতে খুব বেশি একটা সময় লাগে না, তো চলে গেলাম দিয়াবাড়িতে। তারপর লম্বা একটা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে দেখলাম যে এত পরিমাণ বক বসে আছে একটা নদীর পাড়ে, মানে অসংখ্য বক, না হলেও এখানে মানে পাঁচ সাতশো বক হবে, সাদা ভরে গিয়েছিল। তো খুব ইচ্ছে করছিল এখানে বক ধরতে, কিন্তু এখানে পাহারা দিচ্ছিল, ভিতরে যাওয়া যায় না। কিন্তু এত পরিমাণ বক, কি যে সুন্দর লাগছিল। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা দোকানে, এখানে হচ্ছে গিয়ে মালাই চা বিক্রি করে, এখানে সাদা তিল দিয়ে। আর এই মালাই চাটা এত পরিমাণ মজা।
তারপর প্রথমে গিয়ে মালাই চায়ের অর্ডার দিলাম। আশেপাশে গাড়ি যাচ্ছে, বিশাল বড় একটা মাঠ, খুবই ভালো লাগছিল। তো চাটা খাওয়ার পরে হচ্ছে ভেবেছিলাম মোমো খাবো। তো মোমোর অর্ডার দিতে গিয়ে সবাই ফুচকা খাচ্ছে। তো ফুচকা খাওয়ার পরে আমি ভাবলাম যে এত মানুষ যেহেতু ফুচকা নিচ্ছে, ফুচকাটা একটা নিয়ে নিই। তো আলহামদুলিল্লাহ এত পরিমাণ মজা ছিল ফুচকাটা। তো আমি পরে চার প্লেট ফুচকা নিয়েছি। তো মামা তো ফুচকা বানাচ্ছিল, আর এত পরিমাণ ঝাল ঝাল নাগা মরিচ দিয়ে বানিয়েছিল, আমার তো নাক দিয়ে মুখ দিয়ে পানি চলে এসেছিল ঝালের জন্যে। তো এটা খাওয়ার পরে হচ্ছে বসে বসে তো খাচ্ছি এটা। তারপরে মোমোর অর্ডার দিলাম, আর এর মধ্যে মোমোটাও হচ্ছে। তো কতগুলো ছবি উঠিয়ে নিলাম। আর এটা কিন্তু খুবই মজা ছিল ফুচকাটা। অনেক ফুচকা খেয়েছি, কিন্তু এই মামার ফুচকাটা ভীষণ মজা। তো খেতে খেতে তো সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় যে কি পরিমাণ মশা ছিল, মশায় তো আমি পুরো পাগল হয়ে গিয়েছি। এত মশা যে বসা যাচ্ছে না। তো সেই অবস্থায় তো আমার মোমোটা এখনও রেডি হয়নি। তো মামাকে বলছিলাম এত মশা বসতেই পারছি না। তো উনি আবার কয়েল জ্বালিয়ে দিল, কিন্তু যে পরিমাণ মশা, এই মশায় কি আর কয়েল মানে কয়েলেও কাজ হচ্ছিল না। তো অনেক ছবি তুলে নিলাম। আর অনেক মানুষ আসতেছিল এখানে, দেখলাম একদম মাঠের মধ্যে বসে বসে। খুব সুন্দর একটা জায়গা। আর এখানে একটাই দোকান ছিল, কিন্তু প্রচুর লোক আসে এই মামার হাতের ফুচকা খেতে, আর বিশেষ করে মালাই চাটা খেতে। তো খেয়ে নিলাম, এর মধ্যে তো ফুচকাও চলে আসলো। এটা সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো অন্ধকারের মধ্যেই ফুচকা খেয়ে নিলাম, আর তার সাথে মশার কামড়ও খেয়ে নিলাম। তো বিকেলবেলা ঘোরাফেরার পরে তো চলে আসলাম বাসায়। দেখা গেছে শীতকালে এত পরিমাণ পিঠা আর এত পরিমাণ ভাজা পুরি যে আমার একদমই ভীষণ খেতে ইচ্ছে করে। তো খাবারটা একদম কন্ট্রোলই করতে পারি না। আর দেখেন কি পরিমাণ মশা, আমি আবার একটুখানি ভিডিও করে নিয়েছিলাম, তো অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু প্রচুর মশা ছিল। তো তারপরে তো খাওয়া দাওয়ার পরে ভাবলাম এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আসলে চলে আসতে হবে। তো রিক্সা নিয়ে নিলাম। ভেবেছিলাম মেট্রো রেলে আসবো, কিন্তু ভীষণ ইচ্ছে করছিল রিক্সা দিয়ে আসতে, তাই রিক্সা নিয়ে নিলাম। তো রিক্সা দিয়ে হচ্ছে গিয়ে চলে আসলাম। বাসায় আসার পর তো একটু ফ্রেশ হয়ে এর মধ্যে আপুদের প্রচুর ভিডিও জমে গিয়েছে, কারণ আমি যখন একটুখানি বাহিরে যাই বা একটু ঘুরতে যাই, ফ্রেন্ডদের সাথে বের হই, ওই সময়টা তো ভিডিও দেখতে পারি না। কিন্তু বাসায় আসার পর যে কী পরিমাণ একটা প্রেশার যায়।
তো সবার ভিডিও দেখতে দেখতে মানে পুরা কাহিল হয়ে যায়, এত পরিমাণ ভিডিও জমে থাকে। আর একটুখানি আনন্দ করে বাহির থেকে আসার পরে যে কি পরিমাণ সাজা পেতে হয়, তো কিছু করার নাই, ভিডিও তো দেখতে হবে। তো আপুরা যেহেতু আমার ভিডিও দেখে, আমারও তো দায়িত্ব হয়ে যায় আপুদের ভিডিও দেখা। তো কষ্ট সৃষ্ট করে ভিডিও দেখে নিই। আর যখন খুব বেশি খারাপ লাগে তারপরে হচ্ছে একটু সকালের জন্য রেখে দেই। তো বাকি ভিডিও সকালে দেখে দেই। অনেক সময় দেখে অনেক ভিডিও ছুটে যায়, মানে দেখতে পারি না, হয়তো বা এক দুই দিন পরে যখন আপুর নতুন ভিডিও ছাড়ে তখন মনে হয় যে আল্লাহ, আমি তো এ আপুর এই ভিডিওটা দেখিনি, তো এরকম হয়ে যায়। তো আমি যেহেতু একটুখানি আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে পছন্দ করি বা বাহিরে যেতে আমার ভালো লাগে, তাই বিকেলবেলাটা আমি তো বাহিরে বের হয়ে যাই চা কফি তারপর বাহিরের খাবার খাওয়ার জন্য। তো বাসায় আসার পর তো সেই আনন্দটা একদমই মাটি হয়ে যায়, কারণ এত ভিডিও দেখতে দেখতে। তো সারাদিনে অনেক ভালো একটা সময় কেটেছে, অনেক সুন্দর একটা সময় কেটেছে। আর দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সালটাও চলে গেল, আর মাত্র কয়েকদিন পরেই আবার নতুন একটা বছর, নতুন একটা সময় চলে আসবে। তো আল্লাহ যেন নতুন বছরে সবাইকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, তারপরে যেন আল্লাহ সবার আশা পূরণ করে, সবাইকে যেন খুব সুন্দরভাবে খুব ভালোভাবে বাঁচার তৌফিক দেয়। তারপরে সবার মন মানসিকতা যেন আল্লাহ চেঞ্জ করে দেয়, মানুষের প্রতি এত রাগ, এত জেদ, এত অভিমান, তারপরে হচ্ছে এগুলো যেন সবার মন থেকে দূর করে দেয়। সবাই যেন সবাইকে ভালোবাসতে না পারলেও যেন কারো প্রতি কারো কোনো খারাপ ধারণা না থাকে। সবাই যদি সবাইকে উপকার করতে না পারলেও কারো কখনো ক্ষতি না করে। তো আল্লাহ সবাইকে সেই তৌফিক দান যেন করেন। সবার প্রতিটা দিন যেন খুবই সুন্দর কাটে, খুবই ভালো কাটে। সবাইকে আল্লাহ হেদায়েত দান করে, সেই সাথে আমাকেও যেন আল্লাহ হেদায়েত দান করে। জানি না জীবনে আর কতটুকু হায়াত আছে, কতটুকু সময় বেঁচে থাকবো, কিন্তু আল্লাহ যতটুকু সময় বাঁচিয়ে রাখেন যেন ভালোভাবেই বাঁচিয়ে রাখেন। তো সব কিছু মিলিয়ে আজকে সারাটা দিন অনেক ভালো কেটেছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।
তো আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি বা ডেলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা আর আসসালামু আলাইকুম।